আসলে মূলত প্রকাশ মেলা আয়োজকদের মাধ্যমে আমরা থ্রি ইয়ার্সের সাথে সংযুক্ত হই। তো এরপর থেকে আমি ওনার সাথে যতগুলো কাজ করেছি আমি আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট সন্তুষ্ট। মানে হচ্ছে যে যখনই অনেক রাত বিরাতেও ওনাকে যখন কোনো কিছু চেয়েছি উনি যথেষ্ট বা ভালোভাবে উনি মানে রেসপন্স করেছেন। সো আমি এই জন্য থ্রি ইয়ার্স এবং আব্দুল মুকিত ভাইকে ধন্যবাদ জানাই। খুবই একজন রেসপন্সিবল এবং হচ্ছে মানে রেসপন্সিভ একজন মানুষ, যে কিনা যে কোনো কাজে বা এই ধরনের কাজগুলোতে ওনার সহযোগিতা আমি মনে করি যে কোনো অনুষ্ঠানকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করতে পারে।
শুরু থেকেই ইসলামিক সেক্টরে চেয়েছিল যে তারা ইসলামিক সেক্টরটাই খুব সুন্দরভাবে, ভাইরা যেরকম খুব সুন্দরভাবে একটি মেলা সাজিয়েছে, আমরাও খুব সুন্দরভাবে আমাদের ভিডিওগুলোকে উপস্থাপন করা, যে আমরা যে ভাইদের সাথে যুক্ত হয়েছি এবং আমরা যে আসলে কাজ করছি এই বিষয়গুলো আপনাদেরকে জানানো এবং আমাদের কাজের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে জানানো। তো ইনশাল্লাহ আমাদের পেজে কাজ ভাইদের সাথে যে কাজগুলো করা হয়েছে এগুলো পাবলিশ করা হয়েছে, আপনারা চাইলে ইনশাল্লাহ দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, থ্রি ইয়ার্স থেকে আমি আব্দুল মুকিত বলছি। আজকে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পায়রা চত্বরে। আজকে আমরা আমাদের আসলে ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত টিএসসির পায়রা চত্বরে শীতকালীন বইমেলা সিজন টুর থ্রি ইয়ার্সের সম্পূর্ণ দায়িত্বটি ছিল যে আসলে তাদের ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এবং কুইজ প্রতিযোগিতা সব কিছু আসলে কাভারেজ করার জন্য। তো আজকে আমাদের সাথে আছেন দাওয়া সার্কেলের দুজন সম্মানিত ভাই, যার কাছ থেকে আসলে যাদের আন্ডারে আমাদের কাজটা করা হয়েছিল এবং যারা আসলে আমাদের কাজটা রিসিভ করেছে এবং তাদের কাছে আসলে আমাদের কাজের কিছু ফিডব্যাক ইনশাল্লাহ শুনে নিব। ভাই
জি আলহামদুলিল্লাহ। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় দাওয়া সার্কেল দ্বিতীয়বারের মতো এবার টিএসসির পায়রা চত্বরে বইমেলার আয়োজন করে। এই বইমেলায় আমাদের আব্দুল মুকিত ভাই থ্রি ইয়ার্স, আমরা এর আগে থ্রি ইয়ার্সের নাম কখনো শুনিনি। আসলে মূলত প্রকাশ মেলা আয়োজকদের মাধ্যমে আমরা থ্রি ইয়ার্সের সাথে সংযুক্ত হই। তো এরপর থেকে আমি ওনার সাথে যতগুলো কাজ করেছি আমি আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট সন্তুষ্ট। মানে হচ্ছে যে যখনই অনেক রাত বিরাতেও ওনাকে যখন কোনো কিছু চেয়েছি উনি যথেষ্ট বা ভালোভাবে উনি মানে রেসপন্স করেছেন এবং কি আমার যেই ভিডিওটা বা যেভাবে দরকার সেভাবে উনি এগুলো করে আমাকে হয়তো বা সাথে সাথে দিতে পারেনি, কিন্তু পরবর্তীতে অতি অল্প সময়ের মধ্যে উনি চেষ্টা করেছেন সর্বোচ্চভাবে ভিডিওগুলো আমাদেরকে এবং ছবিগুলো সুন্দর করে এডিট করে এবং তুলে আমাদেরকে দেওয়ার জন্য। সো আমি এই জন্য থ্রি ইয়ার্স এবং আব্দুল মুকিত ভাইকে ধন্যবাদ জানাই। খুবই রেসপন্সিভ একজন মানুষ, যে কিনা যে কোনো কাজে বা এই ধরনের কাজগুলোতে ওনার সহযোগিতা আমি মনে করি যে কোনো অনুষ্ঠানকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করতে পারে।
ইনশাল্লাহ আমরা আসলে ভাই যে বিষয়টি বলেছে সেটা আসলে কি, এটা যেহেতু ছয় থেকে নয় তারিখে এই অনুষ্ঠানটি হয়, আমরা চেষ্টা করি আসলে দিনে দিনে হচ্ছে কাজগুলো সাবমিট করার, যাতে হচ্ছে কি যে আমাদের অডিয়েন্স যারা রয়েছে তাদের আমরা অনেক ভিডিও নেই, অনেক ছবি নেই, তারা আসলে আগ্রহের সহিত আসলে তারা পেজের দিকে অনেক ফলো করে এবং হচ্ছে কি তারা অ্যাটেন্ড থাকে। তো এই জন্য হলে আমরাও চেষ্টা করি যে আমরা ডে টু ডে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। এবং আমাদের সাথে আরেকজন ভাই আছে, যিনি হচ্ছে আলহামদুলিল্লাহ আমার সাথে অনেকক্ষণ থেকেছে। আমার যখনই কোনো কিছু প্রয়োজন হয়েছে তার কাছ থেকে আমি আসলে সেই জিনিসগুলো জেনে নিয়েছি এবং তার কাছ থেকে আমি বিস্তারিতগুলো জেনে নিয়েছি। তো তার কাছ থেকে আমাদের আসলে যে ব্যবহার এবং আমাদের যে কাজের প্রতি যে নিষ্ঠা, এটা সম্পর্কে আমরা জাস্ট তার কাছে একটু কিছু জেনে নেব।
আহ, আলহামদুলিল্লাহ, আহ, মুকিত ভাইয়ের সাথে দেখা মেলারও আর তিন চার দিন আগে আর কি, আমার একটা আহ, মেলার প্রচারণার জন্য একটা শট নেওয়ার জন্য। তো তখন থেকে মোটামুটি ভাইয়ের আচার ব্যবহার এবং তার যে কাজের প্রতি ডেডিকেশন, এটা দেখে আমি আসলে মুগ্ধ। এবং মেলার যে আহ, যে চার দিন আমি ছিলাম এখানে আসলে, তো তার যে রেসপন্সিবলনেস এবং তার যে দায়িত্বশীলতা, এটা আসলে মুগ্ধ করার মতো। তো আহ, যে কোনোভাবেই যে কোনো প্রোগ্রামে তাকে আসলে আহ, কীভাবে যদি বলি যে আহ, যে কোনো দায়িত্ব গ্রাফিক সম্পর্কে বা ছবি সম্পর্কে যে কোনো দায়িত্ব আসলে তাকে দেওয়া যায়, এরকম একজন মানুষকে তাকে তার উপর ভরসা করা যায় আর কি।
ইনশাল্লাহ আমরা এখনো পর্যন্ত চেষ্টা করছি যে তাদের সাথে আরও লং টার্মে কীভাবে কাজ করা যায় এবং বিশ্বাস। আমরা তো আসলে Three Yards শুরু থেকেই ইসলামিক সেক্টরে চেয়েছিল যে তারা ইসলামিক সেক্টরটাকে খুব সুন্দরভাবে, ভাইরা যেরকম খুব সুন্দরভাবে একটি মেলা সাজিয়েছে, আমরাও খুব সুন্দরভাবে আমাদের ভিডিওগুলোকে উপস্থাপন করা। এবং ভাই হয়তো একটা কথা বলতে ভুলে গিয়েছে, কিন্তু আমাদের একটা কমিটমেন্ট ছিল যে আমরা যেদিন শ্যুট করে নিয়ে যাব ভিডিও ট্রেলার, এর পরের দিনে আমরা ইনশাল্লাহ ভিডিওটি সাবমিট করব। এবং এই কমিটমেন্ট কি আমরা রাখতে রাখতে পেরেছিলাম
জি, রাখতে পেরেছেন এবং কি ট্রেলারটা আসলে খুবই সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। আমি আশা করি তারা শর্ট সিলেকশন এবং মিউজিক, মানে আমরা যেটা নাশিদ বলি, সেগুলো সিলেকশনে আরও বেশি দায়িত্বশীলতার পরিচয় দিবে এবং কি খুব সুন্দর ড্রোন শট তারা করেছেন। সামনেও আরও বেশি মানে আরও বেশি ডেভেলপ করবে তাদের কাজগুলোতে, এবার আশাবাদ ব্যক্ত করছি।
ইনশাল্লাহ। আর এই ভিডিওটা করার একমাত্র কারণই হচ্ছে যে আমরা যে ভাইদের সাথে যুক্ত হয়েছি এবং আমরা যে আসলে কাজ করছি এই বিষয়গুলো আপনাদেরকে জানানো এবং আমাদের কাজের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে জানানো। তো ইনশাল্লাহ আমাদের পেজে কাজ ভাইদের সাথে যে কাজগুলো করা হয়েছে এগুলো পাবলিশ করা হয়েছে, আপনারা চাইলে ইনশাল্লাহ দেখে নিতে পারেন। এবং ঢাকা ইউনিভার্সিটি দাওয়া সার্কেলে অবশ্যই আপনারা ফলো করবেন এবং এখানকার ইসলামিক কন্টেন্টগুলোকে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং নিজেদের লাইফেও এটাকে প্রয়োগ করার চেষ্টা করবেন। তো সবার কাছে দোয়া ব্যক্ত করে আজকে আমরা ইনশাল্লাহ ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।